Samsung লো রেঞ্জের মার্কেট কাঁপানোর জন্য আবারও মার্কেটে তাদের নতুন এক খেলোয়াড় নিয়ে আসলো, Galaxy F zero six. Only বারো হাজার টাকার ফোনে থাকছে ফাইভ জি গেমিং প্রসেসর এবং তার সাথে থাকছে দুর্দান্ত ক্যামেরা। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। এই ফোনের সব থেকে স্ট্রং পয়েন্ট হচ্ছে এই ফোনের প্রসেসর। এই ফোনের প্রসেসর থাকছে মিডিয়াটেকের Dimensity six three zero zero, যেটি সিক্স ন্যানোমিটার একটি প্রসেসর এবং যার ক্লক স্পিড হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং এটি একটি ফাইভ জি প্রসেসর। এই প্রসেসরের ফোন দিয়ে আপনি কী কী কাজ করতে পারবেন এবং গেমিং কতটুকু করতে পারবেন ডিটেলসে এক্সপ্লেন করবো। এই ফোনটি দুইটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ব্লু এবং ভায়োলেট। ডিসপ্লে হিসেবে থাকছে ওয়াটার ড্রপ আইপিএস এলসিডি, যার সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি এবং রেজুলেশন থাকছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল। এটি এইচডি প্লাস একটি ডিসপ্লে এবং এর পিপিআই থাকছে আপনার দুশো বাষট্টি পিপিআই এবং এর স্ক্রিন প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে আপনার গরিলা গ্লাস, যার কারণে আপনার একটু অনাকাঙ্ক্ষিতভাবে পড়লেও আসলে ভাঙার পসিবিলিটি কম থাকবে। তবে হতাশা গল্প হচ্ছে এই ফোনটিতে পিক ব্রাইটনেস ইউজ করেছে অনলি আটশো নিটস, যার কারণে আপনি যখন আউটডোর ইউজ করবেন তখন মাঝে মাঝে আপনার হাত কপালে উঠাতে হবে। I mean মাঝে মাঝে আপনাকে স্ক্রিনের উপরে হাত দিয়ে দেখতে হবে যে কী লেখা অথবা কোনো টেক্সট মেসেজ। সো এগুলো দেখতে বেশি আলোতে মাঝে মাঝে আপনি সমস্যায় পড়বেন। তবে ইনডোরে আপনি খুব ভালোভাবেই এই ফোনটি ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যায় পড়বেন না। আর এই ফোনটিতে সবথেকে বড় হতাশা গল্প হচ্ছে এই ফোনটিতে আপনার রিফ্রেশে দিয়েছে অনলি সিক্সটি হার্টজ। এখন অনেকে হয়তো ভাবতে পারেন ভাই আইফোন যদি লাখ টাকা ফোনে সিক্সটি হার্টজ দিতে পারে তাহলে স্যামসাং কেন দশ বারো হাজার টাকা ফোনে সিক্সটি হার্টজ দিতে পারবে না? সো এটা আমার কাছে যথেষ্ট যৌক্তিক মনে হয়। তবে তারপর এটা এই যেহেতু এখন অ্যান্ড্রয়েডে আমরা নাইনটি হার্টজ অ্যাটলিস্ট পেয়ে যাই এরকম বাজেটে, তো আমি বলবো এখানে স্যামসাং নাইনটি হার্টজটা দিতে পারতো। এই ফোনে ব্যাটারি থাকছে পাঁচ হাজার এমএএইচ, যার কারণে আপনি একবার ফুল চার্জ করে নিলে অনায়াসে একদিন চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এবং যদি আপনি হেভি ইউজার হন সেই ক্ষেত্রে ছয় থেকে সর্বোচ্চ আপনি আট ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। এবং এই ফোনের ব্যাটারি সেকশনে হতাশার গল্প হচ্ছে এই ফোনটাতে আপনি চার্জার পাচ্ছেন না, যদিও আপনি টোয়েন্টি ফাইভ ওয়াট সাপোর্টেড, তবে ইনবক্স জাস্ট একটা কেবল পাবেন, কোনো চার্জার থাকছে না এই ফোনের সাথে। টোয়েন্টি ফাইভ ওয়াট চার্জার দিয়ে এই ফোনে ফুল চার্জ করতে অন্তত আপনার দুই ঘন্টা লেগে যাবে। এবং এর বিল্ড কোয়ালিটি যদি বলি, একমাত্র ফ্রন্টে আপনার থাকছে গ্লাস এবং বাকি বডিতে আপনার প্লাস্টিক। সবকিছু মিলিয়ে যদি এই ফোনের ডিজাইনের কথা বলি তাহলে টেনে টেনে পাস করবে দুই হাজার পঁচিশ সালে এসে। চলুন তাহলে এবার এই ফোনটার ক্যামেরা সেকশন দেখে আসা যাক। রিয়ার ক্যামেরা থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, এর মেইন ক্যামেরা থাকছে ফিফটি মেগাপিক্সেল এবং তার সাথে থাকছে টু মেগাপিক্সেল একটি ডিপ সেন্সর এবং তার সাথে আরেকটি পাবেন আপনি এলইডি ফ্ল্যাশ লাইট। এবং এই ফোনটার ব্যাক ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও রেকর্ডিং করতে পারবেন উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি পি উইথ সিক্সটি এফপিএস। এই ফোনের ক্যামেরা সেকশনের সব থেকে ভালো লাগা বিষয় হচ্ছে এই ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে আপনি সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, যেটা এত লো রেঞ্জ হয়তো আর কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না। বাজেট অনুযায়ী যদি বলি এই ফোনের ক্যামেরা সেকশন আসলে কোনো কমপ্লেন জায়গা থাকছে না। ফ্রন্ট ক্যামেরা থাকছে এইট মেগাপিক্সেল, এটি দিয়ে সর্বোচ্চ ভিডিও রেকর্ডিং করতে পারবেন বারোশো আশি ইন্টু সাতশো বিশ উইথ থার্টি এফপিএস।
ইনস্ট্যান্ট অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন ফিফটিন এবং তার সাথে ওয়ান ইউআই কোর থাকছে সেভেন দশমিক জিরো, যেটি একদমই লেটেস্ট ভার্সন। এবং এই ফোনের সব থেকে মজার বিষয় হচ্ছে এরপরও চারটা আপনি অ্যান্ড্রয়েড আপডেট পাবেন এবং তার সাথে আরও চারটা আপনি সিকিউরিটি আপডেট পাবেন। আসলে বড় ব্র্যান্ডগুলোর মজা আসলে এখানেই। তার মানে দাঁড়াচ্ছে আগামী চার বছর পর্যন্ত আপনি নতুন ফোনের ফিল পাবেন এবং নতুন ফোনের মধ্যেই আপনি ইউজ করতে পারবেন। এই ফোনটা তিনটে ভ্যারিয়েন্টে ইন্ডিয়ার মার্কেটে লঞ্চ করেছে, চার চৌষট্টি, চার একশো আঠাইশ এবং ছয় একশো আঠাইশ। এবং যেটা চার চৌষট্টি এটা প্রাইস নির্ধারণ করা হয়েছে দশ হাজার টাকা। যারা ইন্ডিয়ার আছেন তারা আপনি দশ হাজার রুপিতেই পেয়ে যাবেন বা তার থেকেও আপনি কিছু কম ডিসকাউন্টে পাবেন। এবং বাংলাদেশি আমরা যারা আছি তারা হয়তো আপনি এখন না পেলেও ফোনটা আমরা এক সপ্তাহ বা আট দশ থেকে দশ দিন পর আমরা আনঅফিসিয়াল হিসেবে পেয়ে যাব। সেই ক্ষেত্রে হয়তো আমরা বারো থেকে সাড়ে বারো হাজার টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাব আনঅফিসিয়াল হিসেবে। এবার বলা যাক এই প্রসেসরের ফোন দিয়ে আপনি কী কী কাজ করতে পারবেন। প্রথমে বলবো যে আপনার ডেইলি লাইফের ইউজের ক্ষেত্রে যে কোনো কাজ আপনি করতে পারেন, মাল্টিমিডিয়া থেকে শুরু করে আপনার কলে কথা বলা এবং আপনার ডাটা ট্রান্সফার, আপনি সব কাজগুলো আপনি অনায়াসে করতে পারবেন। এবং এর পাশাপাশি যদি গেমিংয়ের কথা বলি, ফ্রি ফায়ার, পাবজি আপনি নর্মাল মোডে অনায়াসে খেলতে পারবেন এবং অফলাইন গেমগুলো আপনি খুবই স্মুথলি খেলতে পারবেন। তবে গেমিং আপনি আবার আহামরি এক্সপেকটেশন রাখা যাবে না, টুকটাক আপনি নর্মাল শখের বসে গেমিংগুলো করতে পারবেন। পাশাপাশি আপনি হয়তো নর্মাল মোডে ফ্রি ফায়ার, পাবজি এই গেমগুলো খেলতে পারবেন। কারণ এরকম রেঞ্জে কখনই আপনার আসলে গেমিং ফোন এক্সপেক্ট করা আসলে বোকামি হবে। তবে টুকটাক শখের বসে আপনি গেমিংগুলো অনায়াসে খেলতে পারবেন। এরপর যদি এই ফোনটার ভালো দিকগুলো বলি, এই ফোনটার সব থেকে স্ট্রং পয়েন্ট হচ্ছে এই ফোনটার প্রসেসর। এরকম বাজেটের ভিতরে প্রসেসর হিসেবে আমি বলবো এটা বেস্ট প্রসেসর, যেহেতু এটা ফাইভ জি এবং প্রসেসরটা যতটা যথেষ্ট স্ট্রং এবং যথেষ্ট বেটার একটা অপশন এরকম বাজেটের ভিতরে। এরপর যদি ক্যামেরা সেকশনের কথা বলি, এরকম বাজেটে আপনি সিক্সটি এফপিএস আর কোনো হয়তো ক্যামেরা অপশন পাবেন না, যেটা দিয়ে আপনি সিক্সটি এফপিএস আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এরপর যদি আপনার অ্যান্ড্রয়েড আপডেটের কথা বলি, এরপর চারটা আপনি অ্যান্ড্রয়েড আপডেট পাবেন, চারটা সিকিউরিটি আপডেট পাবেন, যেটা আপনার চার বছর পর গিয়েও আপনার একটা নতুন ফোনের মতো ফিল দিবে। আর যদি ব্যাটারি সেকশনের কথা বলি, ব্যাটারিটা অ্যাজ ইউজুয়াল চলে যাওয়ার মতো একটা ব্যাটারি আপনি অপশন পেয়ে যাবেন। এরপর যদি এই ফোনটা খারাপ দিকগুলো বলি, এই ফোনটাতে আপনি পিক ব্রাইটনেস ইউজ করছে অনলি আটশো নিট, যার কারণে আপনি যখন আউটডোর এই ফোনটা ইউজ করবেন তখন মাঝে মাঝে আপনি ভোগাইতে পারে। এরপর আপনার রিফ্রেশ রেট যেটা যেটা সিক্সটি হার্টজ রিফ্রেশ রেট, এটার জন্য মাঝামাঝি একটু সমস্যায় পড়তে পারেন যারা গেমিং করেন টুকটাক বা আপনি ডেইলি লাইফের ইউজের ক্ষেত্রে যারা একবার নাইনটি হার্টজ বা ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটে অভ্যস্ত হয়ে গেছেন তাদের ক্ষেত্রে একটু ভোগাতে পারে। বাট যারা এর আগে নাইনটি হার্টজ বা ওয়ান টোয়েন্টি হার্টজ ইউজ করেন না তাদের জন্য চলে যাবে, কোনো রকম সমস্যায় পড়বেন না। আর এর বাইরে আমি এই ফোন আসলে কোনো মাইনাস পয়েন্ট হিসেবে দেখতে পাচ্ছি না, যেহেতু এই ফোনটার রেঞ্জের কথা আপনাকে মাথায় রাখতে হবে, অনলি বারো থেকে আপনি পনেরো হাজার টাকার ভিতরে যেহেতু এই ফোনটা। সো এছাড়া এই ফোনটা সব কিছুই আমি